ভাঙা ডিসপ্লে ফালিয়ে দেন, এখন থেকে আর ভাঙা ডিসপ্লে ফালাইতে হবে না। তো আমরা কিভাবে ভাঙা ডিসপ্লেটি একেবারে আগের মতো করি সেটা ভিডিওর মধ্যে দেখুন। আর একটা বিশেষ প্রশ্ন আসে যে আমরা মোবাইল সার্ভিসিংয়ের কাজ কোথা থেকে শিখব। আসলে মোবাইল সার্ভিসিংয়ের কাজ অনেকে ট্রেনিং সেন্টারে শিখে। ট্রেনিং সেন্টারে তেমন দেখা যায় যে কাস্টমারের সাথে বিল করতে পারে না, কাস্টমারের সাথে কিভাবে কথা বলবে এটাও পারে না। ট্রেনিং সেন্টারে কাজ শিখলে প্রবলেম হয়। তো আমি বলবো ট্রেনিং সেন্টারে কাজ শেখার চেয়ে যাদের টাকা অল্প, একেবারেই মধ্যবিত্ত পরিবারে দেখা যায় 20-30 হাজার টাকা, 40 হাজার টাকা লাগে ট্রেনিং সেন্টারে কাজ করতে, তারা একটা ভালো টেকনিশিয়ান যারা ভালো আইসির কাজ বোঝে এবং মোটামুটি সব কিছুই ভালো বোঝে, তাদের কাছে আপনারা প্র্যাকটিক্যালে কাজ শিখতে পারেন। তো প্র্যাকটিক্যালে কাজ শিখলে কী হবে যে আপনি কাস্টমারের সাথে ডিল করতে পারবেন, কাস্টমারের সাথে কীভাবে কথা বলতে হয় এটাও শিখতে পারবেন এবং মোবাইলের কাজও শিখতে পারবেন। দেখা যায় অ্যাটলিস্ট কইরা খাইতে তো পারবেন ভাই। বেকার থাকার চেয়ে কইরা খাওয়াটা অনেক ভালো। কিন্তু কোনো দোকানে বা কোনো ভালো ইঞ্জিনিয়ারের কাছে কাজ শিখলে মোটামুটি আপনার লাইফ সেটেল হয়ে যাবে। আর ট্রেনিং সেন্টারে কিছু প্রবলেম হয় ভাই। আমার আশেপাশে কয়েকজন ট্রেনিং সেন্টার থেকে কাজ করে আসছে, তারা আবার আসে আমাদের দোকানে বা আমাদের কাছে বলে যে ভাই আমরা তো ঠিকভাবে কাজ করতে পারতেছি না, সমস্যা হয়, তো একটু বুঝায় টুজায় দেন, এরকম একটা সমস্যা হয় ভাই। তো আমার হচ্ছিল সৎ পরামর্শ ভাই, যে আবার অনেক ট্রেনিং সেন্টাররা বলবে যে ভাই আমাদের মনে হয় পেটে লাথি মারতেছে, তা না ভাই, একটা মানুষকে কইরে খাওয়ানোর জন্য অবশ্যই তাদেরকে ওইভাবে গাইডলাইন্স দিতে হবে যে তারা যেন বিল করতে পারে, কাজ করতে পারে। তো এসব আসল বিষয়ে বিবেচনা করে আমি মনে করি যে দোকানে কাজ শেখা ভালো, ভালো ইঞ্জিনিয়ারের কাছে যারা আইসির কাজ ভালো বোঝে। অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ার আছে মার্কেটের মধ্যে, আশেপাশে খুঁজলেই পাওয়া যায় ভাই। তাদের কাছে সামান্য কিছু খুশি করলেই তারা খুব ভালোভাবে কাজ করে দেবে। এটা আমার থেকে সাজেশন ভাই, অনেকেই চাইছে এই সাজেশনটা যে আমরা কোথা থেকে আসবো। আমার এতটুকুই বলা ভাই, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।